এই দেশে অনেক ঘটনা আছে, এক ভাই একটা মাইরা আরেক ভাই বড় লোক হয়ে গেছে, আছে না? এই ভাইটা ওই ভাই খায় ফেলায়, ওই ভাইটা এই ভাই খায় ফেলায়, মানে ভাইয়ে ভাইয়ে কোনো মিল নাই। কিন্তু ইব্রাহিম ভাই আর হচ্ছে ওনার ছোট ভাই, কি নাম যেন? সুবান। এই দুই ভাইয়ের ঘটনাটা আলাদা। ইব্রাহিম ভাই ছোটবেলা থেকে ওয়ার্কশপে কাজ করছে এই ভাইরে লেখাপড়া করানোর জন্য, কারণ এই ভাই লেখাপড়া করতে গেলে উনিও যদি লেখাপড়া করতে যায় তাহলে আর ইনকাম হবে না, টাকা পয়সারও ব্যবস্থা হবে না। তাই নিজে ইনকাম করছে, নিজে ওয়ার্কশপে কাজ করছে, নিজে পড়াশোনা করে নাই, ছোট ভাইকে পড়াশোনা করাইছে। সো আজকে কিন্তু দুই ভাইকে একসাথে পেয়ে গেছি। এ হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই, এ হচ্ছে আমাদের সোমান ভাই। তো হঠাৎ করে দুই ভাইয়ের হাতে আবার ফুল কেন ইব্রাহিম ভাই?
জি, আপনার 1 মিলিয়ন 5, মানে এর আগের ভিডিও তো অনেক রিচ হয়েছে ইনশাল্লাহ, এবং কি আপনার ফলোয়ার বাড়ছে, এটার জন্য বাইরের শুভকামনা।
আচ্ছা, শুভকামনা।
জি ইনশাল্লাহ।
ওকে ওকে, thank you. দেন তাহলে আমার 1.5 মিলিয়ন ফলোয়ার হওয়ার কারণে আপনারা আমাকে শুভকামনা জানাইলেন, তাই তো?
জি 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 ইনশাল্লাহ
এবার আপনারা দুই ভাই কাছাকাছি আসেন, আসেন। এবার আমার তরফ থেকে এই ফুলটা আপনাদেরকে দিলাম। দুই ভাইয়ে মিলে মিশে এভাবে আজীবন একসাথে ব্যবসা করবেন এবং দুই ভাই একসাথে একসাথে নিচে থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। এটা তাহলে ফুলটা রেখে দেন। আর আজকে 3 লাখ টাকার গাড়ি, আজকে 3 লাখ প্লাস, 5 লাখ প্লাস, 7 লাখ, 8 লাখ, 9 লাখ, এইরকম বাজেটে গাড়ি থাকবে এবং একটা স্পেশাল হ্যারিয়ার গাড়ি থাকবে।
জি 3 লাখ প্লাস। জি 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 সব গাড়িগুলো আছে ইনশাল্লাহ আছে। আমাদের এই ঠিকানাটা বলে দেই।
ঠিকানা বলে দেবো, আপনি অস্থির হয়েন না, আমার সময় আছে, দাঁড়ান।
হ্যাঁ জি জি জি
এখানে একটা অনেক সুন্দর হ্যারিয়ার গাড়ি আছে, যে হ্যারিয়ার গাড়িটা 3 বছর আগে কিনা, 4 বছর আগে কিনা, 5 বছর হইতে পারে, 20 সালে কিনা তো 5 বছর আগে কিনা, কিন্তু এখনো পর্যন্ত পোর্টের কাগজটা ঠিক মতো ওঠে নাই গাড়ির থেকে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই পাশেও পোর্টের যে লেখা জোকা, এগুলো গাড়ি থেকে এখনো ভালো মতো উঠানো হয় নাই। একদম কম চলা একটা গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম পার্পেল কালার, এই গাড়িটা বিক্রি হবে। এমন ফ্রেশ গাড়ি, মানে আমার মনে হয় 16-র মডেল ঢাকাতে আরেকটা নাই। এটা আমার এক চাঁদপুরের ভাইয়ের গাড়ি, কিনে নিয়ে বাসায় ফালায় রাখছিল, এখনো পর্যন্ত গাড়ি থেকে নতুনের গন্ধ জানে। এই দেখেন পলিগুলো এখনো উঠায় নাই ঠিক মতো, দেখছেন? এই যে দুই পাশের পলি এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। সো ইব্রাহিম ভাই, আজকে আমরা লো বাজেটের গাড়ি দিয়ে শুরু করব।
জি লো গাড়ি জিপ।
শোরুমের ঠিকানা বলে দিতেছি, এছাড়াও এই অফার তো আছে নাকি?
জি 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 ঈদ অফার আছে এবং কি জিপ আর একটা আছে একদম পানির দামে, পানির দামে, এবং কি 7 সিটার গাড়ি আছে।
পানির দামে জিপ। আচ্ছা,
তো আমাদের ঠিকানাটা বলে দিই, কারণ বাজার ঠিক মেট্রো রেলের নিচে। মেট্রো রেলে যারা আসবেন তারা আসতে পারবেন যেখান থেকে।
ওই ইব্রাহিম ভাই এদিকে আসেন। উই যে দেখেন, উই যে ফাঁক দিয়া, এটা কি সিএ ভবন?
সিএ ভবন, সিএ ভবন, জি জি, ঠিক উল্টা পাশে মেট্রো স্টেশনের নিচে ইব্রাহিম অটো।
সিএ ভবনের ঠিক উল্টা পাশে মেট্রো স্টেশনের আপনার।
মেট্রো দিয়ে সবাই আসবেন, শোরুমটা ভিজিট করবেন, সবাই গাড়ি দেখবেন
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মেট্রো স্টেশন কারণ বাজার। কারণ বাজারের ঠিক নিচে হচ্ছে ইব্রাহিম অটো। তো ইব্রাহিম অটোতে আপনারা আসলে ইব্রাহিম ভাই, সোমান ভাই দুই ভাইকেই পাবেন।
ইনশাল্লাহ, সবাই পাবেন ইনশাল্লাহ
সো আমার ভালোবাসার সকল ভাইয়ের প্রতি রিকোয়েস্ট, গত লাইভটা যেমন ভাই বেশি বেশি লাইক এবং শেয়ার দিছেন, আজকের লাইভটা একটু বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে ভাইরাল করে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাইক এবং শেয়ার দিবেন। জি জি ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ, শেয়ার দিলে ভালোবাসা, জি একটা গাড়ি বিক্রি হয় ইনশাল্লাহ।
আপনারা একটু ভিডিওটা বেশি শেয়ার দিলে অনেক মানুষের কাছে গেলে একটা গাড়ি বিক্রি হয়, মানে আপনাদের মাধ্যমেই কিন্তু ওনাদের রিজিকের ব্যবস্থা হয়, ওনাদের শোরুমে যারা কাজ কাম করে স্টাফদের বেতনের ব্যবস্থা হয়।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ, জি জি।
সো চলেন আমরা কথা না বাড়িয়ে গাড়ি দেখি।
গাড়ি কম বাজেটে গাড়িতে একটা গাড়ি নিয়ে এসেছি, জিপ গাড়ি, একদম পানির দামে।
আচ্ছা, পানির দামে,
2010-এর মডেল গাড়ি যেই দামে বিক্রি হয়, 2015-র গাড়ি সেই দামে বিক্রি হবে।
হ্যাঁ ধুর বিশ্বাস করলাম না আমি।
বিশ্বাস না করলে দেখেন আপনি, এটার দাম হলো মাত্র 21,80,000 টাকা।
মডেল কত?
মডেল 2015, 22-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ, নিউ শেপ মানে ওল্ড শেপের গাড়ির দামে নিউ শেপ গাড়ি দিতেছি।
15-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, 15 মডেলের এক্সট্রেইল, 15 মডেলের এক্সট্রেইল 21,80,000 টাকায়।
জি জি, এক্সট্রেইল, এক্সট্রেইল গাড়িটা খুবই সুন্দর। জি জি, এবং কি এই যে এখানে দেন অরিজিনাল সিট হিটার আছে, অরিজিনাল সিট হিটার, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে সিট হিটার আছে এবং নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
এবং জি জি, গাড়িটা খুবই সুন্দর।
তো এই গাড়িটা হচ্ছে 15-র মডেল। ভাই 3 লাখ টাকার গাড়ি দেখাইতাম না
জি, এটা হয়, এটা কিন্তু তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি মানে যে কি, মানে ওই যে ব্রেকিং, মানে অনেক সময় জামে বসলে তখন স্টার্ট বন্ধ হয়ে যায়, ওই হাইব্রিড, কিন্তু ফুল হাইব্রিড না এটা।
কি তাই?
জি
আচ্ছা, এইটা হচ্ছে নিশান এক্সট্রেইল গাড়ি, মডেল হইতেছে আপনার
জি, 2015, রেজিস্ট্রেশন 2022,
2015 আর রেজিস্ট্রেশন 2022। গাড়ির দাম মাত্র 21,80,000 টাকা, 21,80,000 টাকা।
21,80,000 টাকা।
এটা রিমগুলা কিন্তু আপনার কালো, দেখেন রিমগুলা কালো এবং ফুড স্টেপ আছে।
সুন্দর,
সো গাড়ি ভালো আছে তো নাকি?
জি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
কোনো কাজ টাজ নাই?
জি, আমার এখানে তো বললাম কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, সবসময় ইনশাল্লাহ সব সার্ভিস করে থাকে ইনশাল্লাহ।
ওকে, তাহলে 15 মডেলের এক্সট্রেইল, এটাতে 360 ক্যামেরাও আছে।
জি জি, 360 ক্যামেরা আছে।
গাড়ির দাম মাত্র 21,80,000 টাকা।
এটা 21,80,000 টাকা। এই যে 3 লক্ষ, 3 লক্ষ প্লাস বর্ডার বর্ডার কোটি কোটি কোটি, হ্যাঁ হ্যাঁ, জি, এসএস ক্যারিনা
এবার আসেন, এই যে 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ টাকার গাড়ি যারা খোঁজেন, একদম টিন বডির, এটা হচ্ছে কেরিনা না? এদিকে দেখেন এসএক্স কেরিনা, এই গাড়িটা আপনার পেপারস কমপ্লিট সহ আপনি কিন্তু 3 লাখ প্লাস বাজেটে পাবেন।
1500 সিসি, সিসি 1500। জি জি,
অনেকেই অ্যান্টিক কার হিসেবে এই কারগুলো রাখতে চান। সো আমি একটু দেখাই দিচ্ছি, টয়োটা কোম্পানির গাড়ি এবং এই গাড়িটা কিন্তু আপনার মাত্র 3,70,000।
সিসি 1500, 3,70,000 টাকা, 70,000 টাকা।
আচ্ছা, 3,70,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। এখান থেকে দেখেন কাগজ কমপ্লিট, ফুল আপডেট, এসি চলে ভাই, এসিও চলে।
জি, এসি চলে, সব কমপ্লিট।
মাত্র 3 লক্ষ প্লাস বাজেট থাকলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। 3 লাখ কত যেন ভাইয়া?
3,70,000 টাকা, 1500 সিসি গাড়ি।
70,000 টাকা। ইব্রাহিম ভাই এদিকে আসেন, এই যে এখানে একটা নিকেলের মতো যে বিট, এটা কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি গাড়ির সাথে এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা গাড়ির সাথে এখানে এটা অরিজিনালি এটা এরকম থাকে।
তারপরে যে এখানেও দেখেন এগুলো সব নিকেল আসছে।
জি,
গাড়িটার মডেল কত? 2097, 91।
91, 96-এ রেজিস্ট্রেশন,
আচ্ছা, 91-এর মডেল, 96 এর রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট আছে, কাগজ কমপ্লিট সহ গাড়ির দাম মাত্র 3,70,000 টাকা।
রেজিস্ট্রেশন। জি জি
এটা হচ্ছে কারিনা কি যেন ভাইয়া?
জি, Carina TI, SS Carina, SS.
Carina SS Carina. আচ্ছা, এটা হচ্ছে এসএক্স কেরিনা। তবে ঢাকা শহরে কিন্তু এই বাজেটের গাড়ি খুব কম আছে। এদিকে দেখেন টায়ার কিন্তু আপনার একদম নতুন আছে, দেখছেন? যাই হোক, কাগজ কমপ্লিট সহ গাড়ির দাম 3,70,000 টাকা।
জি জি, 3,70,000 টাকা।
চাবি পাইছস?
জি, এই যে এখানে আরেকটা গাড়ি
আচ্ছা আসেন এবার হেরিয়ারটা দেখাই।
এই
এই হ্যারিয়ার গাড়িটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2020।
হ্যাঁ 2020-এর।
একটু দেখেন, একটু দেখেন, এই যে গাড়ির কাগজ, এটা হচ্ছে ভাইয়া যেদিন কিনছিল গাড়িটা 27/7/2020-এ কিনছে। হ্যাঁ, এই হ্যারিয়ার গাড়িটা এটা কিনছিল উনি 64,50,000 টাকায়।
জি
64,50,000 টাকা দিয়ে কিনছে শুধু গাড়ি, তারপরে আবার রেজিস্ট্রেশন খরচ মোটমাট পড়ছে হইলো 67-র মতো, 67 লক্ষর মতো গাড়িটা কিনা পড়ছে।
জি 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 জি
বাট এই গাড়িটা উনি খুব একটা চালায় নাই, মানে খুব কম চালাইছে, লিমিটেড ইউজ করছে।
জি জি
Modellista body kit, 360 camera, parking sensor সুবিধা, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক, এমনকি আপনার এটার ভিতরে জেবিএল এবং সিট মেমোরি আছে।
জি জি ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি। জি,
দেখেন সিট মেমোরি আছে, তারপরে যে সিট পাওয়ার আছে, তারপরে জেবিএল আছে, ফুল লোডেড গাড়ি, মানে একটা হেরিয়ারে যা যা থাকার কথা এটার মধ্যে সব আছে, সব।
এবং কি চাবি আছে দুইটা অরিজিনাল একদম।
সো এই গাড়িটা আপনার পার্পেল কালার, যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করেন দ্রুত ইব্রাহিম অটোর সাথে, ইব্রাহিম ভাইয়ের সাথে।
জি জি ইব্রাহিম জি ইনশাল্লাহ। এবং দুইটা চাবি ভাইয়া, হ্যাঁ একদম দুইটা একদম জি যে রিকন্ডিশন গাড়ি যেরকম কেনে, হ্যাঁ মানে গাড়িটা একদম চারপাশে পড়েই থাকতো, বেশি ইউজ কম, হ্যাঁ এই যে কাবার দিয়ে ঢাকা থাকতো সবসময়।
ও গাড়ির সাথে আবার দুইটা চাবি দিছে, এর ভিতরে একটা চাবি উনি খোলেই নাই। এই দেখেন একটা চাবি উনি খোলেই নাই এখনো পর্যন্ত, বেশিরভাগই পড়েছিল। হ্যাঁ, উনি শুধু মাঝে মধ্যে একটু চাঁদপুর যাওয়ার সময় গাড়িটা ব্যবহার করছে।
হ্যাঁ একটু চাঁদপুর যাইতো, হ্যাঁ হ্যাঁ একদম খুব ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, একদম ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ। মডেল 15, রেজিস্ট্রেশন 2000, সরি 16-র মডেল আর রেজিস্ট্রেশন 2020।
16 মডেল, 16 মডেল রেজিস্ট্রেশন 2020-এ।
এই দেখেন ভিতরে টায়ার টায়ার এখনো একদম নতুনের মতো আছে।
এখন টায়ারটা এখন একদম সব নতুন মতো আছে।
তো যদি গাড়িটা কেউ মানে নেন তাহলে জিতবেন, গাড়িটা কিন্তু খুব কম চলা গাড়ি।
একদম মানে আপনি রিকন্ডিশন যদি কিনতে চান এটা এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। আরো 5টা হ্যারিয়ার দেখে এটা দেখবেন।
জি, কালার অরিজিনাল
জি হ্যাঁ কালারটা একদম অরিজিনাল। এটা কি কালার বলেন ভাই আপনি?
পার্পেল, হ্যাঁ এই কালারটা অরিজিনাল আছে, পার্পেল কালারের গাড়ি।
পার্পেল। জি খুব সুন্দর গাড়ি।
তো এই গাড়িটার প্রাইস কত যাচ্ছে ইব্রাহিম ভাই?
জি এটার প্রাইস হলো
55 লাখ।
55 লাখ।
ওকে, 55 লক্ষ টাকায় আপনি অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের 16-র গাড়ি পাবেন।
জি হ্যাঁ 16 গাড়ি ইনশাল্লাহ। গাড়িটা এসে দেখবেন, আরো 5টা হ্যারিয়ার দেখবেন, এটাও দেখবেন ইনশাল্লাহ। দেখলে বুঝতে পারবেন যে রিকন্ডিশন গাড়ি যদি কিনেন তাহলে রিকন্ডিশনটা দেখবেন, এটাও দেখবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে এরপর আমরা দেখাবো কি গাড়ি।
একটা 7 সিটার গাড়ি আছে,
আসেন, 7 সিটের অ্যাভেঞ্জা নাকি টয়োটা সিয়েন্তা,
সিয়েন্তা। সিয়েন্তা এটা কিন্তু এই যে অরিজিনাল বডি কিট আপনার এই যে হ্যাঁ 2012 মডেল, আপনার খুব সুন্দর গাড়ি এবং কি দুই দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার থাকে, দুই দরজা পাওয়ার, projection headlight, খুব সুন্দর গাড়ি।
2012 মডেল। আচ্ছা, 2 door power, 7 seat, Android player আছে এবং আমার মনে হয় খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ খুব সুন্দর,
এই যে গাড়িটা আসলেই অনেক সুন্দর, 7 সিট সিয়েন্তা।
জি জি খুব সুন্দর গাড়ি। জি জি সিয়েন্তা খুবই সুন্দর গাড়ি।
ওকে, এই গাড়িটার কাগজ কি আপডেট?
আপডেট, এটা দুই দরজা অটো ভাইয়া, দুই দরজা।
মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
মডেল হলো 2012, রেজিস্ট্রেশন 2017, হ্যাঁ 17 রেজিস্ট্রেশন, অরিজিনাল বডি কিট আসছে এটা জাপান থেকে।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল বডি কিট সহ।
দুই দরজা পাওয়ার, ওইটাও পাওয়ার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 17,90,000 টাকা, 90,000 টাকা, মানে আপনার 7 সিটার গাড়ি, 90,000 টাকা।
17 লাখ 90। ওকে, 17 লক্ষ 90 হাজার টাকা, ফাইন।
জি
তারপরে আমার না 3, 5, 7 লাখ টাকার বাজারে গাড়ি দেখাবেন।
জি, 5 লাখ, ওই যে 3 লাখ টাকার গাড়ি দেখাইছি, এবার এই যে 5 লাখ টাকার গাড়ি, 5 লাখ প্লাস, 5 লাখ 40, এটা 19-এর মডেল, 19-এর মডেল।
হ্যাঁ, আচ্ছা, এটা মডেল কত? 2019। আর রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন 2000 আপনার 19-এতেই ব্র্যান্ড নিউ আছে।
19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ম্যানুয়াল ট্রান্সমিশন। যারা ড্রাইভিং শিখবেন বা ম্যানুয়াল গিয়ার চালাইতে পারেন তারা নিতে পারেন।
জি জি, তেলের গাড়ি, একদম লো বাজেটের গাড়ি।
হ্যাঁ, এটা আপনার একদম লো বাজেটে একটা তেলের গাড়ি,
গাড়িটা আসেন দেখেন ইনশাল্লাহ। এটা হলো 5 লাখ 40।
সুজুকি আলটো, 5,40,000 টাকা।
জি, সুজুকি আল্টো। আর একটা সাথে 40 এবং কি 7 লাখ 40 যেটা বলছি, এটা জাপানি গাড়ি, সুপারু জাপানি গাড়ি, অটো গিয়ার।
এটা কি গাড়ি? সুবারু। সুবারু গাড়ি কিন্তু জাপানে অনেক পপুলার।
হ্যাঁ হ্যাঁ, খুব পপুলার, 660 সিসি।
হ্যাঁ, এই গাড়ির ইঞ্জিন কিন্তু খুব ভালো এবং গাড়িগুলো স্পোর্টস কারের বেশি হয়।
হ্যাঁ
এটার মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 6, তেলের গাড়ি।
জি, 2006 তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, 7,50,000 টাকা, 50।
হ্যাঁ, 7 লাখ 50,
এই যে 8 লাখ 90, 8 90, 2015 মডেলের গাড়ি, অল অপশন অটো, K10,
8,90,000, 8,90,000 টাকায়।
খুব ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
ওকে, 8,90,000 টাকায় আপনার। এটা হচ্ছে কত মডেল?
জি, এটা হলো 2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, অল option auto.
এটা হচ্ছে Alto K10, all option auto, গাড়ির রিমস টায়ার নতুন, গাড়ির মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 15।
হ্যাঁ, all option auto. এই তিনটা গাড়ি 1 লিটার তেলে 20 থেকে 22 কিলো যায়, তিনটা গাড়ি।
মানে এই 5 লাখ টাকারটা, আর ওইটা কত?
জি জি জি, এটা হলো 7 লাখ প্লাস, 8 লাখ 90।
আর এইটা হচ্ছে
জি জি
8,90,000 টাকা, পূর্ণ মডেল, পূর্ণ রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আল্টো K10।
জি জি
আচ্ছা, এরপরে আসেন বাম পাশে আপনাদের জন্য একটা একোয়া আছে, 19 মডেল,
জি, এটা একো আছে একদম 19-এর মডেল এবং 24-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
19-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, 24-এর রেজিস্ট্রেশন, 3 মাস চলছে মাত্র, একদম নতুন গাড়ি,
আচ্ছা, 19-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন, গাড়িটা একেবারেই ফ্রেশ আছে।
নতুন গাড়ি একদম।
হ্যাঁ, ও বলতে গেলে অলমোস্ট নতুন।
জি, চাকা রিং।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 18,90,000 টাকা, 90।
1890। এটা কিন্তু কিনছিল সে আরো বেশি দিয়া, 23 লাখ টাকা দিয়ে কিনছে, চালাইছে কয় মাস?
হ্যাঁ হ্যাঁ, 23 লাখ টাকা কিনছে, 23 লাখ টাকা কিনছে, মাত্র 3 মাস।
3 মাস চালায়, এখন গাড়ির দাম 1890,
3 মাসে কত টাকা প্রায় আপনার 4 লাখ টাকা লস দিতেছে।
লস দিতেছে।
হ্যাঁ, নতুন গাড়ি জিএস, খুব সুন্দর গাড়ি, এবং কি গাড়িটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এদিকে আসেন আরেকটা একোয়া জিএস। এই হচ্ছে একোয়া জিএস, পাল কালারের গাড়ি, মডেল কত?
হ্যাঁ, মডেল হলো 2016, রেজিস্ট্রেশন 2022, 2022-এর রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, বডি কিট সহ।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার 16,90,000 টাকা, 90।
16,90,000 টাকা।
জি, ইনশাল্লাহ সবাই একটু লাইভটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন প্লিজ।
নেক্সট একটা গাড়ি দেখাইতেছি, খুব সুন্দর গাড়ি,
হ্যাঁ, এটা
টয়োটা
না, আমি তো জানি না। অরিশ, হ্যাঁ টয়োটা অরিশ।
অরিশ অরিশ হাসান ভাই নাম জানেন এমন কোন গাড়ি আছে?
না না না, আমি এটাতে পিছনে কোনো নাম নাই, পিছনে লেখা নাই।
আরে গাড়ির লেখা নাই, লেখা নাই। টয়োটা অরিশ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, পার্সোনাল ইউজ হয়েছে, মানে গাড়িটা আপনি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কত পার্সোনাল হয়েছে, কোন পার্সন চালাইছে। ওখানে স্টিকার আছে, পুশে স্টার্ট, সিসি 1500, খুব 12 model, 19-এর registration.
পুশ স্টার্ট। আচ্ছা, 1500 CC push start, Toyota Auris.
জি দেখেন এই গাড়িটা চলছে কোন জায়গায় ভাই, স্টিকারগুলো লাগানো আছে, মানে একদম।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 18,60,000 টাকা, 18,60,000 টাকা।
18 লাখ, 18 লক্ষ 60,000 টাকা।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি, খুব সুন্দর গাড়ি।
ওকে, তাহলে 18,60,000 টাকা হচ্ছে আপনার একটা তেলের গাড়ি।
জি একদম খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি অরিশ, ইনশাল্লাহ সব অরিজিনাল, প্রতিটা গাড়ি অরিজিনাল ইনশাল্লাহ।
এটা হচ্ছে টয়োটা অরিশ, লাইট গ্লাস সব অরিজিনাল। ওকে, যারা ইব্রাহিম অটো থেকে গাড়ি কিনবেন, এটা গাড়ি কেনার পরেও একটা সার্ভিস পাবেন।
জি ইনশাল্লাহ, মানে আপনি হ্যাঁ গাড়ির কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ। যারা আসবেন ইনশাল্লাহ শোরুমটা ভিজিট করেন, মেট্রো রেলে আইসা পড়তে পারবেন, কারণ বাজার, ঢাকা কারণ বাজার মেট্রো রেলে আসতে পারবেন, স্ক্রিনে তো মোবাইল নাম্বার আছে। জি ইনশাল্লাহ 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 চেষ্টা করি আপনাদের ইনশাল্লাহ।
জি, এই প্রতিষ্ঠানে আসেন, প্রতারিত হবেন না, ঠকবেন না, যা আছে তাই পাবেন, কারণ ইব্রাহিম ভাই মিথ্যা কথা বলার লোক না।
আর এখানে ঠিকানা তো সবাই জানেন, উপরে আল্লাহ আছে, হাসান ভাই জায়গাটা আমাকে নিয়ে দিছে, আমি সবসময় দোয়া করি ভাইকে আল্লাহ হায়াত দান করুক সব সময়, সব সময়।
হ্যাঁ, এই শোরুমটা ভাইয়ারা আমি নিয়ে দিছি, বারবার বলে।
এটা
তো আমি চেষ্টা করছিলাম যে ইব্রাহিম ভাই নিজস্ব একটা ঠিকানা হোক।
জি জি জি
তো ভালো থাকবেন, দুই ভাই যেন মিলেমিশে একসাথে শোরুমটা চালাইতে পারে, এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন।
ইনশাল্লাহ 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 সবাই দোয়া করবেন।
লোকেশন হচ্ছে কারণ বাজার, সিএ ভবনের অপোজিটে, এবং আপনার মেট্রো রেলের পিলারের একদম ঠিক নিচে।
জি কারণ বাজার মেট্রো রেলের নিচে, মেট্রো রেলে সবাই আইসা পারবেন।
পিলার নাম্বার কত ভাই এটা?
জি পিলার নাম্বার হলো 61, 461, 61।
461। ওকে, 461 নাম্বার মেট্রো রেলের পিলারের নিচে আসেন, দেখা হবে। Thank you সবাইকে, দুই ভাইয়ের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু।